আজকের এই উপজেলা নির্বাচন উপলক্ষে নলমুড়ি ইউনিয়নের এই প্রথম উঠান বৈঠকের আয়োজিত আজকের আমাদের প্রধান মেহমান, যাকে নিয়ে আমরা আগামী ভবিষ্যৎ দেখতেছি, ইনি হচ্ছেন আমাদের ব্যাপারী ভাই, ঐতিহ্যবাহী ব্যাপারী সাহেবের সুযোগ্য সন্তান, বি এম খালেক সাহেবের ভাই, আমাদের আজাদ এবং নাসিয়া লিটন ওদের মামা, আরো অনেকের আত্মীয় স্বজন মিন্টু ব্যাপারী সাহেব উপস্থিত আছেন। আমার শ্রদ্ধ বড় ভাই, আমার খুবই শ্রদ্ধ বড় ভাই, আমার একান্ত বন্ধু জনাব সিদ্দিকুর রহমান আলাদা সাহেব উপস্থিত আছেন। আমার একটা লংটা বন্ধু, এখনো একই অবস্থা নিয়ে আমরা আছি। এরকম বন্ধুত্ব পৃথিবীতে আসলে খুবই বিরল। আমরা চার পাঁচটা লোক থাকতাম, এর ভিতরে আনিসুর রহমান ব্যাপারী সাহেব একজন, সরোয়ার মাস্টার সাহেব একজন, আতার খা একজন। আতার খা আমাদের মাঝ থেকে চলে গেছে, ওনরা আছে। ওনাদের সাথে বন্ধুত্ব এত গভীর, এটা আসলে আমি আমি আসলে বলে সারতে পারবো।